বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে মিনি কিচেনে রান্না করব শিঙি মাছ দিয়ে কাঁচকলার তরকারি। জানো তো, এই তরকারিটা যদি আমাদের কারোর বাড়িতে শরীর খারাপ হয়, গরম লেগে যায় বা খেতে ইচ্ছা করছে না, তখন মা রান্না করে খাওয়ায়। দেখো, কাঁচকলার তরকারি কিন্তু এমনি খাওয়া শরীরের জন্য খুবই ভালো। আর যা গরম দিচ্ছে, এই গরমে তো এরকম হালকা পাতলা ঝোলই খেতে হবে, বলো নয় মশলাপাতি জিনিস খেলে শরীর খারাপ করবে। কাঁচকলার ঝোলটা রান্না করার জন্য এখানে আমি কিছুটা কাঁচকলা কেটে নিয়েছি, আর একটা নিয়েছি শিঙি মাছ। চলো তাহলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো তোমরা। প্রথমে আমি উনুনে জালটা ধরে উনুনের পরে বসিয়ে দিলাম কড়াই। এদিকে কিন্তু আমি কাঁচকলাটা কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, তার জন্য দিয়ে দিলাম অল্প একটু হলুদ, তাহলে কাঁচকলাটা কালো হবে না। হলুদ দিয়ে রেখেছিলাম না কাঁচকলার ভেতর, তার জন্য কাঁচকলাটা হালকা কালো কালো হয়ে যাচ্ছিলো। এদিকে কিন্তু কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম পরিমাণ মতন সরষের তেল। তোমরা ভাবছো হয়তো আমি এইটুকু শিঙি মাছ কোথায় পেলাম, এটা আমাদের পুকুরতে ধরেছিল। জানো তো, আমাদের পুকুরে অনেক শিঙি মাছ আছে, এই শিঙি মাছটা না জালে বেঁধেছিল, তাই মা ছেড়ে দিতে যাচ্ছিলো, তাই আমি ছাড়তে দিইনি। বলেছি আমার মিনি কিচেনের কড়াইতে না এইটুকু শিঙি মাছই ধরবে। মা বলছে তো এইটুকু শিঙি মাছ কেউ খায় নাকি? আমি বলছি আমার কড়াইতে তো এইটুকুই ধরবে। শিঙি মাছের গায়ে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এবার শিঙি মাছের গায়ে হলুদ লবণটা খুব ভালো করে মাখিয়ে দিলাম। শিঙি মাছের ঝোল খাওয়া কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। এদিকে কিন্তু আমার কড়াইয়ের তেলটাও গরম হয়ে গেছে, আমি শিঙি মাছটা তেলের পরে দিয়ে দিলাম ভাজা হওয়ার জন্য। এবার শিঙি মাছটা কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, তোমরা যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। এদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু মাছটা আমার এক পাশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। মাছটা আর এক পাশ ভালো করে ভাজা হওয়ার জন্য মাছটা আমি উল্টে দিলাম। মাছটা উল্টে দেওয়া হয়ে যাবার মাছটা আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ পর দেখো মাছটা আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, মাছটা বাটিতে তুলে নিলাম। তারপর কড়াইতে ওই তেলের ভেতরে দিয়ে দিলাম কিছুটা জিরে সম্বরা দেওয়ার জন্য। জিরেগুলো দেওয়া হয়ে যাওয়ার পর জিরেগুলো একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। জিরেগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর তেলের পরে দিয়ে দিলাম কেটে রাখা কাঁচকলাগুলো। কাঁচকলাগুলো তেলের পরে দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। কাঁচকলাগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। কাঁচকলার ভেতরে লবণ আর হলুদ গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার কাঁচকলার ভেতরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লঙ্কা গুঁড়ো। আপনারা লঙ্কার গুঁড়োর বদলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। আমার না বাড়িতে কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছিলো, তার জন্য আমি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম। সব গুঁড়ো মশলা দেওয়া হয়ে যাওয়ার পর কাঁচকলাটা এইভাবে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। তোমরা কি কখনো শিঙি মাছ দিয়ে কাঁচকলার ঝোল খেয়েছো? যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে আমায় জানাবে। এখন পর দেখো কাঁচকলাটা কিন্তু ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন জল। তরকারিতে জল দেওয়া হয়ে যাওয়ার পর ঝোলটা কিন্তু কিছুক্ষণ ভালোভাবে ফুটতে দিতে হবে। কাঁচকলা কিন্তু অনেক রকমভাবে রান্না করে খাওয়া যায়, তোমরা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখো, খুব টেস্টি লাগবে খেতে।
যারা আমার মতন কাঁচকলা খেতে পছন্দ করো না তাদের কাছে কিন্তু এরকম কাঁচকলা হালকা পাতলা ঝোল খুবই ভালো লাগবে। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার তরকারিটা ফুটে গেছে। আমি তরকারিটার ভেতরে দিয়ে দিলাম ভেজে রাখা শিঙি মাছটা। শিঙি মাছটা দেওয়া হয়ে যাবে, তরকারিটা একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার না কাঁচকলা তরকারিটা বাটিতে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম, তাহলে কাঁচকলা তরকারিটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, কাঁচকলা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখো কিছুক্ষণ পর তরকারি থেকে আমি বাটিটা তুলে নিলাম। এখন দেখো তরকারির কালারটা কত সুন্দর হয়ে গেছে, তরকারির ঝোলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এই রান্নাটা কিন্তু খুবই সোজা, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতে খুব টেস্টি হয়। এখন কিন্তু আমার তরকারি রান্না প্রায় কমপ্লিট। এবার তরকারিটা নামানোর আগে দিয়ে দিলাম ওপর দিয়ে ভাজা জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়া হয়ে যাবে, খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম তরকারিটা। এই ভাজা জিরে গুঁড়ো দেওয়াতে তরকারির টেস্টটা কিন্তু আরও সুন্দর হবে। এখন কিন্তু আমার তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা কড়াই থেকে আর বাটিতে ঢেলে নিলাম সুন্দর করে। তোমাদের কাছে আজকে মিনি কিচেনের রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাতে ভুলবে না। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবে। তোমরা পাশে থাকলে আরও ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাবো। তোমরা mini kitchen আর কী কী রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না।